আগামীকাল 20 আগস্ট কাছাড়ে ছাত্র ধর্মঘটের ডাক। জেলায় সংঘটিত হওয়া একাধিক অপরাধমূলক ঘটনার প্রতিবাদে ধর্মঘট পালনের সিদ্ধান্ত। কনকপুরে স্কোয়াডিং কর্মসূচি পালন করে ধর্মঘট পালনের ডাক দিল AIDSO।
20 আগস্ট ছাত্র ধর্মঘট সফল করো। স্কুল কলেজ বন্ধ রেখে আগামীকাল ছাত্র ধর্মঘট সফল করো। 10 বছরের শিশু দেবজিতের মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে আগামীকাল 20 আগস্ট ছাত্র ধর্মঘট সফল করো।
আগামীকাল বুধবার 20 আগস্ট কাছাড় জেলায় ছাত্র ধর্মঘট সফল করার আহ্বানে আজ কনকপুরে স্কোয়াডিং কর্মসূচি পালন করল AIDSO new Silchar আঞ্চলিক কমিটি। আজ সংগঠনের কর্মকর্তারা রাধামাধব কলেজের সামনে থেকে শুরু করে সোনাই রোড, রাঙিরখাড়ি, হাইলাকান্দি রোড সহ বিভিন্ন স্থানে স্লোগান দিতে দিতে পথ পরিক্রমা করেন। এদিন উপস্থিত ছিলেন AIDSO রাজ্য কাউন্সিলের সহ সম্পাদক গৌরচন্দ্র দাস। তিনি বলেন, দেবজিৎ হত্যাকাণ্ড এবং অ্যাসিড হামলার মতো ঘটনা শিক্ষার্থীদের নিরাপত্তাহীনতার চিত্র ফুটিয়ে তুলছে। দ্রুত অপরাধীদের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। এছাড়া শহর এবং জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রচারপত্র বিলি করা হয়। ছাত্র ধর্মঘটকে সফল করতে ছাত্র দরদি বিভিন্ন সংগঠন, শিক্ষক সংগঠন এবং শিক্ষানুরাগীদের প্রতি আহ্বান জানানো হয়েছে AIDSOর পক্ষ থেকে।
বন্ধুগণ, আপনারা জানেন আমরা ছাত্র সংগঠন AIDSO দুয়ারবন্দের 10 বছরের শিশু দেবজিৎ হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লাগাতার আমরা আন্দোলন করে যাচ্ছি। আন্দোলনের চাপে পুলিশ এখন পর্যন্ত দোষীদেরকে গ্রেপ্তার করলেও এখন পর্যন্ত কি হচ্ছে, দোষীদের স্বীকারোক্তি সংবাদ মাধ্যমে প্রকাশ পর্যন্ত পাচ্ছে না। জেলার জনগণ, দুয়ারবন্ধ অঞ্চলের জনগণ ভয়ানক অবস্থায় আছে। ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, ভয় পাচ্ছে, অভিভাবকরা অত্যন্ত আতঙ্কিত হয়ে আছে, কিন্তু পুলিশ প্রশাসন নীরব হয়ে আছে। বন্ধুগণ, এইরকম একটা অরাজকতা অবস্থার মধ্যে আপনারা দেখতেই পেয়েছেন স্বাধীনতার প্রাক মুহূর্তে এই যে শিশুটাকে ঘর থেকে পুষ্টি এনে হত্যা করা হলো, সেটা নিয়ে যখন প্রতিবাদ চলছে সারা জেলা জুড়ে, ঠিক তখনই রাধামাধব কলেজে, সুনামধন্য কলেজ, শিলচর শহরের রাধামাধব কলেজে একটা ছাত্রীর উপরে অ্যাসিড ঢালার জন্য বাইরের থেকে একটা ছাত্র গিয়ে, ছেলে গিয়ে প্রবেশ করেছে। আপনারা আরও জেনেছেন আজকের পত্রিকাতে নিলামবাজার সহ করিমগঞ্জের বেশ কিছু জায়গাতে স্বাধীনতার প্রাককালে ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই, এমনকি স্কুল ক্যাম্পাসের মধ্যে, এমনকি স্কুলের প্রধান শিক্ষকের উপর অভিযোগ উঠছে। এইরকম একটা অরাজক পরিস্থিতি বিরাজ করছে বন্ধুগণ। ফলে এই যে দুষ্কৃতিকারীরা, এই যে আপনার দেবজিৎ রির হত্যাকারীরা, খুনিরা যদি জেল থেকে ছাড়া পায়, পুলিশের অবহেলায় যদি জেল থেকে ছাড়া পায়, তাহলে এরা কিন্তু সমাজে একটার পর একটা খুন করে বেরোবে। তার জন্য আমরা ছাত্র সংগঠন AIDSO আগামী 20 আগস্ট বুধবার আমরা সারা জেলার ছাত্র ধর্মঘট ডাক দিয়েছি। এখানে কোনো রাজনীতির বিষয় নেই, এখানে একটা মর্মান্তিক বিষয়। সমাজে যদি এরকম খুনিরা যদি অবাধ গতিতে যদি চলতে সাহস পায়, তাহলে কিন্তু সমাজটাকে ধ্বংস হবে। একটার পর একটা শিশু খুন হবে, একটার পর একটা ছাত্র নির্যাতন হবে, ছাত্রীদের স্কুল ক্যাম্পাসে নিরাপত্তা নেই, রাস্তাঘাটে নিরাপত্তা নেই। এরকম অবস্থার মধ্যে দোষীদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে, এই দাবি তোলাটা অত্যন্ত দরকার। এই দরকার অনুভব করেই আমরা ছাত্র সংগঠন আগামী 20 আগস্ট, আগামীকাল সর্বস্তরের ছাত্রছাত্রী এবং মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি, আপনারা আপনাদের নিজের প্রতিবাদ সাব্যস্ত করুন, অবিলম্বে যেন এই দোষীদেরকে বিচার সম্পন্ন করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়। এই দাবিতে আগামীকালকে ছাত্র সর্বস্তরের সমস্ত ছাত্র সংগঠন যেন এগিয়ে আসে, রাজনীতির ঊর্ধ্বে উঠে এগিয়ে আসে। কারণ দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করলেই আগামী দিনে শিশু হত্যা এবং ছাত্রীদের উপরে আক্রমণ করতে গিয়ে একটু চিন্তা করবে বলে। ফলে আপনারা আসুন, এগিয়ে আসুন। 20 আগস্ট আগামী বুধবার স্কুল কলেজে না গিয়ে, আপনাদের ছাত্রছাত্রীদেরকে স্কুল কলেজে না পাঠিয়ে শিক্ষক মহাশয়েরা স্কুল কলেজের ক্লাস বয়কট করে এই ধর্মঘটকে সর্বাত্মক করে তুলুন, এই আবেদন আমরা জানাচ্ছি। ইনকলাব জিন্দাবাদ। দেবজিৎ রির হত্যাকারীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে।